আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরুতেই আপনাদের সকলকে Ahsik Pigeons BD YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগতম ও মোবারকবাদ। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো রাজশাহীর সব থেকে বড় কবুতর হাট, কাটাখালী কবুতর হাট, যেটা কাটাখালীতে অবস্থিত। এই হাটে বিভিন্ন ধরনের কবুতর উঠেছে, আপনার দেশি বলেন, বিদেশি বলেন, ফেন্সি বলেন, বিভিন্ন ধরনের কবুতর আছে এখানে, পাখিও আছে এখানে, সব ভালো ভালো ধরনের কবুতর উঠে। আজকে আপনাদেরকে এটাই দেখাবো, আমার সঙ্গেই থাকুন। শুরুতেই বলে দিই, কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আমি আপনাদের আরও ওরকম ভালো ভালো ভিডিও প্রদান করতে পারি, ওটাতে প্রেরণা পাই। ভিউয়ার্স, আসলে কি আমি একাই ভিডিও করছি, তো এর জন্য আপনাদেরকে হয়তো বা সব কবুতর ধরে ধরে দেখানো সম্ভব হচ্ছে না। আমি নিজেই যেহেতু একা একাই ভিডিও করছি, এর জন্য আমি আপনাদেরকে কবুতরগুলো বের করে দেখাতে পারছি না। তবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সামনের দিন অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটা কবুতর ধরে দেখিয়ে দেওয়া হবে, প্রত্যেকটা কবুতর ধরে দেখিয়ে দেবো এবং আপনাদের ঠিকানাও দিয়ে দেওয়া হবে যে কোনটা কেমন দাম, ওনারের নাম্বার দিয়ে দেবো, যাতে হচ্ছে আপনারা ডিরেক্ট তার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, আপনাদের সাপোর্ট ছাড়া তো আগানো সম্ভব নয়, আপনারা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আজকের হাটে সব ধরনের কবুতরই উঠেছে দেখলাম, দেশি বিদেশি ফেন্সি সব ধরনের কবুতরই দেখলাম, অনেক ভালো ভালো ব্লাডের কবুতর দেখলাম, ভালোই লাগলো। নেক্সট দিন থেকে আপনাদেরকে অবশ্যই সব কবুতরের দেখিয়ে দেবো, কোনটা কেমন হাতে ধরে ধরে দেখিয়ে দেবো। কিন্তু আপনাদের সাপোর্ট তো দরকার, আপনাদের সাপোর্ট ছাড়া তো আগানো সম্ভব না। এর জন্য অবশ্যই আপনাদের কাছে দোয়া ও সাপোর্ট চাচ্ছি। আপনাদের সাথে দোয়া সাপোর্ট না ছাড়া তো সামনে কোনোভাবে আগানো সম্ভব না। আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি উপকৃত হব। আপনাদের এরকম আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য প্রেরণা জাগবে, তখন আরও ভালো ভালো ভিডিও হয়তো বা অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো বা দিব, আগ্রহ করে দিব। আপনারা দেখেন কবুতরগুলো, খুব ভালো ভালো কবুতর আমি দেখাই, আপনারা দেখেন। কবুতর অনেকেই আছে, আমি দেখছি, আপনারা দেখেন। আবারও বলছি, আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটাই আপনাদের কাছে চাওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আবারও বলছি, কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের এরকম ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আজকের মতন ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আজকের মতন ভিডিও এখানেই শেষ করব। তো যাওয়ার আগে সকলকে জানাই আমার Ahsik Pigeon BD YouTube চ্যানেলে সকলকে স্বাগতম এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের দোয়া ছাড়া তো আগানো সম্ভব না, পাশেই থাকবেন আমার, যাতে আপনাদের সাথে এরকম ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রার্থনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।